Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, এই ভিডিওটা হচ্ছে রবিবারের, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো আজকে হচ্ছে শেয়ার করছি। তো তা সোনাকে হচ্ছে ক্লাসে দিয়ে আমি আর বোন বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াকে। কেন কি মর্নিং ওয়াক করলে শরীর এবং মন দুটোই ভালো থাকে, তো ওই জন্য। তো দেখো এই যে কি সুন্দর মানে ফুল রাস্তা দিয়ে ফুটে আছে, মনে হচ্ছে যে চাঁদ নেমে এসেছে সকালবেলায়। হ্যাঁ, তো দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম কয়রাপুর বাজারে। তো এই হাটে অনেক টাটকা সবজি পাওয়া যায়, তো তাই জন্য ভাবলাম যে চল ঘুরে আসি। তো মেন এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই যে কল্যাণী হাই রোড, তো এটা তোমাদেরকে দেখাবো, আগে ভালো করে দেখানো হয়নি, তো ওই জন্যই। তো যাই হোক, এখান থেকে কিছু সবজি হচ্ছে নিলাম আমি আর হচ্ছে আমার বোন। ঘরে যদিও অনেক হচ্ছে সবজি রয়েছে, তবুও একটু নিয়ে নিলাম।
ঘরে তাই সবজি রয়েছে এখনো।
আবার হাজব্যান্ড হচ্ছে আসবে বাজারে, তো দেখে একটু নিতে ইচ্ছে করলো, তো ওই জন্য নিলাম। তো দেখো তারপরে হচ্ছে হাট থেকে এবার বাড়ি ফিরে আসছি। তো দেখো এই যে গাছ, এই গাছগুলো ছোটোবেলায় অনেক দেখেছি, নাম জানি না অবশ্য, তো তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানিও।
হয়ে গেছে।
তো অনেক দেখেছি, এটা দিয়ে অনেক খেলা করেছি, আলতাও পরেছি। তো গাছটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো দেখো পাশ দিয়ে এত সুন্দর সুন্দর মানে গাছ, ফুল গাছ, তো এত ভালো লাগছে সকালবেলায়। তো ওই জন্য এদেরকে একটু ভিডিও করলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। তো দেখো এই যে হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছেই চলে আসছি।
মর্নিং ওয়াকে বেরিয়েছি। তো দেখো তারপরে হচ্ছে এই মার্কেটিং।
মার্কেটিং নয়, এটা হচ্ছে বাজার।
ওকে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো একটা হচ্ছে পুকুর, এই পুকুর পাড়েই হচ্ছে কল্যাণী হাই রোডটা। এই যে পুকুর, এই পুকুরের পাশেই হচ্ছে কল্যাণী হাই রোডটা। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।